নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে একাদশী বা রবিবারে তুলসী গাছে কি জল দেওয়া যাবে, আর এই তুলসী গাছে জল দান করলে কি ফল লাভ হবে, আমরা জানবো সকল কিছু। অনেকে মনে করেন একাদশীতে নাকি তুলসী মহারানী উপবাস করেন, তাই তুলসীতে জল দেওয়া যাবে না। রবিবারেও নাকি তুলসী গাছে জল দেওয়া যায় না। আসলে সত্যটা কি? এর উত্তর হলো না, এগুলো অশাস্ত্রীয় মন গড়া সিদ্ধান্ত। যারা এই সিদ্ধান্ত দেন তারা হয়তো একাদশী বা রবিবারে নিজেরাই স্নান করেন না। বিষয়টি হাস্যকর মনে হচ্ছে না? তুলসীতে জলদান হলো স্নান সেবা, তাই প্রতিদিন তুলসী গাছে জল দিতে হবে। আজকে আমরা তার কিছু শাস্ত্রীয় প্রমাণ দেখব। তুলসী গাছে জলদানের মন্ত্র। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রে আমরা দেখতে পাচ্ছি স্নাপয়ামি, হে তুলসী মহারানী, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। এমন কোনোদিন আছে কি যেদিন স্নান করা যাবে না? প্রতিদিনই স্নান করতে হবে। তেমনি তুলসী গাছেও প্রতিদিন বছরের 365 দিনই জল দেওয়া যাবে। বলা হয় একাদশীতে তুলসী গাছে জল দিলে আপনি বৈকুণ্ঠ ধাম গমন করতে পারবেন। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে উত্থান একাদশী ব্রত মাহাত্ম্যতে পাওয়া যায়, একাদশী ভক্তির সাথে তুলসীর সেবা করার জন্য যারা বীজ রোপণ বা তুলসী বৃক্ষ রোপণ করেন, তুলসীতে জল সেচন করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। একাদশীতে তুলসী রোপণ, তুলসীতে জলদান এর সকল ফল হবে বৈকুণ্ঠ ধাম গমন। যিনি একাদশী সহ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করেন, যমরাজও তার কাছে আসতে ভয় পান। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্যে এই কথা বর্ণিত আছে। যিনি প্রত্যহ তুলসী স্পর্শ করেন তার দেহ পবিত্র হয়, তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়, তুলসী দেবীকে দর্শন করলে সমস্ত পাপ দূর হয় এবং ভগবান শ্রীহরির চরণে তুলসীপত্র অর্পণ করলে ভগবত ভক্তি লাভ হয়। ব্রহ্ম বৈবর্ত পুরাণ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্যে বর্ণিত। তুলসী বৃক্ষে প্রতিদিন জল সেচন করলে হরি সান্নিধ্যে বৈকুণ্ঠে বসতি লাভ হয়। স্কন্দ পুরাণে আরো উল্লেখিত আছে, তুলসী মঙ্গলময়ী, প্রত্যহ বা প্রতিদিন তুলসীর দর্শন, স্পর্শ, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণমহিমা শ্রবণ, তুলসী রোপণ, জলসেচনাদি দ্বারা সেবা ও পূজা করলে সকল রকমের কল্যাণ লাভ করা যায়। এই প্রকার 9টি বিধির মাধ্যমে প্রতিদিন তুলসীর সেবা করলে সহস্র কোটি যুগ পর্যন্ত বিষ্ণুলোকে বাস করা যায়। অর্থাৎ প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করলে সমস্ত ভয় দূর হয়, বৈকুণ্ঠ ধামে বাস হয়। যারা বলেন একাদশীতে জল দেওয়া যাবে না, তারা কখনোই শাস্ত্র প্রমাণ পড়েননি, তাই এগুলো তাদের মন গড়া কথা। তাই যারা পরিবারের মঙ্গল চান, সকলের মঙ্গল চান, তারা প্রতিদিন বছরের 365 দিনই তুলসী বৃক্ষে জল নিবেদন করতে পারেন। জয় কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী বৃন্দা দেবী তুলসী মহারানী। জয় কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী বৃন্দা দেবী তুলসী মহারানী। জয় কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী বৃন্দা দেবী তুলসী মহারানী। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।